উনিশশো পঁচানব্বই এ ওদের কার্ড আছে, ভোটার কার্ড দেখলে তো তোমরা, ভোটার কার্ড আছে বা ভোট দিয়েছে, নাম আছে। দু হাজার দুইতে পুরো ফ্যামিলি উড়ে গেছে, আবার পঁচিশে। এই যে এটা কি করে কতজন কত সমস্যার সমাধান করবে বলো? এটা তো অনেক জায়গায় আমি তো আগে প্রথম দিন গেলাম, আপলোড যখন করছে বাইশ পাতা অবধি, আঠেরো পাতা অবধি আপলোড করে দুটো পাতা নেই, তার মানে একশো ছত্রিশটা ফ্যামিলি বেরিয়ে গেছে। এরকম হচ্ছে অনেক সমস্যা।
এবং দিদি যে জায়গায় এসেছেন সেই হাটজন বাজারে অনেকেই মূলত এই কলোনি হিসাবে এই জায়গাটাকে চেনা যায়, সেখানে অনেকেরই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। আপনারা বললেন আপনারা পাশে থাকবেন, কিভাবে পাশে থাকবেন বলছেন?
না না, একটা হচ্ছে প্রথম কথা, আমরা যেগুলো সমস্যা নেই সেগুলো আগে ফিল আপ করুক, ফিল আপ করার পর বাকিগুলোকে আমরা স্ক্রুটিনিতে যেটা পাঠাবে যাই করবে, তারপরে সেটা তো আছে, পরের স্টেপ তো আছে, পরের স্টেপে দেখা যাক কি যে এই সমস্যাগুলো, এটা তো জেনুইন, এগুলো তো এইগুলো তো জেনুইন তো, তাহলে এদেরকে কি ওদের সমস্যা বলার সমাধান করা উচিত না? আমরা এই সমস্যাগুলোকে নিয়ে আরম্ভ করবো, তখন ওদের সলিউশন দিতে হবে। আদারওয়াইজ তুমি তো বলতে পারো যে পঁচানব্বই ছিল ভোটার, হঠাৎ করে হাওয়া হয়ে কোথায় না।
বিহারের নির্বাচন তো শেষ, এবার কি মনে হচ্ছে যে বাংলায় চাপ বাড়বে?
দিদি, SIR শেষ হবার
মানে ব্যস্ত ছিল, তুমি একটা কাজে এখন ইন্টারভিউতে আসছো, কোনো জায়গায় যেতে পারছো না, এই আমি চলে গেলে আবার চলে যাবো অন্য জায়গায়।
দিদি দিদি SIR শেষ হওয়ার মাস তিনেক পরেই বিধানসভা ভোট, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেয় কি মনে করেন তারপরে ওটা প্রক্রিয়াটা খুব সহজ হবে?
না দেখো, এক তো হচ্ছে এই কদিনে কোনো কারণে কোনোভাবে মানে গ্রাউন্ড রিয়েলিটিতে এটা সম্ভব নয়। এত লোকে ধর দশ কোটি লোক যদি হয় তাহলে তিরিশ কোটি প্রায় ফর্ম ফিল আপ করতে হচ্ছে একটা জেরক্স করলে, তাহলে এতগুলো ফিল আপ সম্ভব? বা এতগুলো সঠিক তুমি এটা টাইপ করো, একজনকে এস এম এস করো, দেখবে জ লিখবে ক এসে যাবে, এরকমভাবে সবার নাম ভুল টুল হয়, সেগুলো কতটা কারেকশন করে এর মধ্যে সম্ভব সেটা দেখা যাক, এবং তারপরে যেগুলো হবে সেগুলোকে নিয়ে নিশ্চয়ই দলের একটা সিদ্ধান্ত হবে, লড়ার একটা প্রসেস হবে।
Thank you, thank you.
এই চার তারিখের পর থেকে পাঁচ তারিখ থেকে আমরা সব জায়গায় SIR নিয়ে ব্যস্ততার মধ্যে রয়েছি। শুধু আমরা নয়, পুরো রাজ্যবাসী ব্যস্ত হয়ে পড়েছেন, রাজ্যবাসী অস্থির হয়ে পড়েছেন। এবং রাজ্যবাসীর আমি দেখছি তো পাঁচ তারিখ থেকে খয়রাশোল থেকে নলহাটি, মুরারই সব জায়গায় গেছি, যাচ্ছি। তাতে মহিলারা মোটামুটি বাড়িতে রান্না বান্না ছেড়ে ক্যাম্পে বসে থাকছে ফর্ম ফিল আপ করার জন্যে, পুরুষরা অনেকেই কাজে না গিয়ে বসে থাকছে কখন ফর্ম আসবে, আগেকার পোস্টম্যানের অপেক্ষার মতন। এই যে অস্থিরতার বাতাবরণ, তাতে আমাদের মানুষজন যেভাবে সাহায্যের জন্য পাশে দাঁড়াচ্ছেন এবং ক্যাম্প তৈরি করে সেখানে ফর্ম ফিল আপ করা হচ্ছে, তাতে আমার মনে হয় যে আগামী কিছুদিনের মধ্যে একটা স্বাভাবিক জায়গা আসতে পারবে, যদিও সময়টা ভীষণই কম। এত ভোটার, আপনি ভাবুন একটা বাড়িতে যদি দশজন ভোটার হয় তারপরে তিরিশটা ফর্ম, দশজন তার ডাবল কুড়ি, আর দশটা যদি রাফ ফিল আপ করা হয় তাহলে তিরিশটা হচ্ছে। সেটা কতজন মানুষের পক্ষে সম্ভব, কত দিনে সম্ভব এবং কত ভুল না করে সম্ভব, এটা ভীষণ জরুরি। কারণ আপনি দেখবেন অনেক সময় হয় যদি এই মুহূর্তেও বা আমি আপনাদের এখানে একটা মোবাইল নাম্বার বলি, সবাই যদি নোট করেন দেখবেন এর মধ্যে বহু মানুষ আছে যারা দশটা সংখ্যার জায়গায় নটা সংখ্যা নোট করবেন, একটা ভুল হয়ে যাবে। দেখবেন আমরা যখন এখন ব্যাংকের অ্যাকাউন্টে চেকবুকের নাম্বার লিখি, আমি তো আমার ছেলেকে মেয়েকে দাঁড় করাই, দেখো ঠিক লিখলাম কিনা, বা ওদেরকে যখন বলি আমি বলি যে দেখো ঠিক হচ্ছে, মিলিয়ে নাও।